গাইস আসসালামু আলাইকুম। গাইস আমি এই মুহূর্তে আছি দিনাজপুর শহরের লিলির মোড়ে। এখানে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি যে ট্রাফিক পুলিশ ওনারাও যোগদান করেছেন। গতকাল থেকে মূলত ওনারা যোগদান করেছেন। আজকে দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশের সাথে সাধারণ ছাত্রছাত্রীরা তারা কিন্তু মিলেমিশে ট্রাফিক পুলিশেরকে সহযোগিতা করছে। সাধারণ শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে কিন্তু তারাও নিয়োজিত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বর্তমানে অবস্থান করছি দিনাজপুর শহরের লিলির মোড়। লিলির মোড়ে দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা পুলিশের সাথে, ট্রাফিক পুলিশের সাথে মিলে কিন্তু তারা ট্রাফিক নিয়ন্ত্রণের যে কার্যক্রম সেটা কিন্তু খুব সুন্দরভাবে করে যাচ্ছে। তো গাইস আমি এই মুহূর্তে দিনাজপুর শহরের লিলির মোড়ে অবস্থান করছি। সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি পুলিশ প্রশাসন তারাও যোগদান করেছেন। ট্রাফিক পুলিশ গতকালকে থেকে সম্ভবত আপনারা জয়েন করেছেন না?
জি, আসসালামু আলাইকুম।
তো আমি এই মুহূর্তে একজনের জানতে চাইবো যে সাধারণ শিক্ষার্থীর এই যে কোমলমতি ছাত্রছাত্রীরা, এরা কিন্তু আপনাদের যে কিছু যৌক্তিক দাবি নিয়ে যখন আপনারা কর্মবিরতি পালন করেছিলেন সেই সময়ে তারা কিন্তু বিশাল একটা সাপোর্ট দিয়েছে এবং তারা কিন্তু এই যে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটা অত্যন্ত সুচারুরূপে করেছে। তো এই সম্পর্কে আপনি কি বলবেন?
জি, আসলে আমাদের কমিউনিটি ভাই বোনেরা যারা আমাদের পাশে আমাদের কাজটা সরজমিনে করে দেখছে যে আসলে পুলিশ কতটা কষ্টে ট্রাফিকের দায়িত্ব পালন করে, এটা আসলে যারা এখানে সরজমিনে কাজ করছে তারা বুঝতে পারছে। সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গেলে আমাদের সকলকে সচেতন হতে হবে। পাশাপাশি আমরা সকলেই যদি সচেতন হই তাহলে পুলিশও হবে জনতার পুলিশ, এবং সকলকে আমাদের সহযোগিতা কাম্য রইল। সকলকেই আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে যেন সবাই সুন্দরভাবে চলতে পারি এবং আইন মেনে চলি। আমার আশাবাদ ছোট ভাই বোনেরা যে কাজটা করছে এটা আমাদের সকলকে করা উচিত এবং সকলকেই এই আইনটা মেনে চলা উচিত।
আচ্ছা, তো এরা যে কষ্টটা যে করছে, মানে তাদেরকে ধন্যবাদ দিয়ে আপনি কি বলতে চান?
ধন্যবাদ। যে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা যে আমাদের পাশে আসছে, তারা সুন্দরভাবে কাজ করছে। আমরা আশাবাদী আমাদের বাংলাদেশের জনগণ তাদের দিকে দেখছে যে আসলে তারা কতটা কষ্ট করছে এবং এটার ভাগিদার সবাই হতে চায়।
যাই হোক, ধন্যবাদ।
Thank you, thank you উজ্জ্বল ভাইকে। উজ্জ্বল ভাই কিন্তু অত্যন্ত সুন্দরভাবে বললেন, দেখতে পেলেন। তো গাইস, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে লিলির মোড়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পাশে সাধারণ শিক্ষার্থীরা পুলিশ প্রশাসন তথা ট্রাফিক পুলিশকে কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে কিন্তু সাহায্য করে যাচ্ছে। তারা কিন্তু মানে একসাথে তাদেরকে হেল্প করছে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে। অত্যন্ত সুচারুরূপে তারা কিন্তু দায়িত্ব পালন করছে। যেই সময় বাংলাদেশে বাংলাদেশ পুলিশ তারা তাদের কিছু যৌক্তিক দাবি নিয়ে কর্মবিরতি পালন করছিল, ঠিক সেই সময় কিন্তু সাধারণ শিক্ষার্থীরা একাই এই যে ট্রাফিক নিয়ন্ত্রণের মতো একটি জটিল কাজ, সেটা কিন্তু তারা খুব সুন্দরভাবে করতে পেরেছে। তো আমি আছি দিনাজপুর
মানুষের কাছে ধরবেন একটা যে কেমন লাগতেছে তাদের।
শহরের লিলির মোড় থেকে আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন লিলির মোড়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ট্রাফিক পুলিশের সাথে কিন্তু একসাথে কাজ করে যাচ্ছে এবং ট্রাফিক পুলিশকে কিন্তু তারা হেল্প করে যাচ্ছে।
টান দেন, টান দেন, টান দেন। টান দাও, টান দাও।
হ্যাঁ,
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করো।
আচ্ছা ভাইয়া, এই যে এখন পুলিশ আসছে, পুলিশকে তোমরা সহযোগিতা করতেছো, এই সম্পর্কে তোমাদের কি বলার আছে বলো?
না, আসলে সবাইকে ধন্যবাদ। পুলিশ ভাইয়েরা, স্যাররা আসছেন, এটা আমরা অনেক খুশি। আমাদেরও স্কুল কলেজ খুলে যাবে, আমরা সবাই চলে যাবো। তো স্যারদের দায়িত্ব স্যাররাই পালন করবে স্বতঃস্ফূর্তভাবে। তারা আগে থেকে খুব ভালো দায়িত্ব পালন করছে, এখনো আশা করা যায় যে তারা খুব ভালো দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে কার্যক্রমটা তাদেরকে হেল্প করার, এটা তোমরা আর কতদিন কন্টিনিউ রাখবা?
আমাদের স্কাউট, রোভার স্কাউট থেকে যতদিন ধরে না আমাদেরকে বলছে যে বা নোটিশ দিচ্ছে যে আমাদেরকে আর যাওয়ার লাগবে না বা পুলিশ ভাইয়েরা চলে আসছেন, ততদিন আমরা করে যাব।
আচ্ছা, তাহলে মানে মোটামুটি পরিবেশ যখন দেখবে যে একেবারে নিরাপদ, হ্যাঁ, তখন তোমরা চলে যাবা।
পরিবেশ যখন একদম নিরাপদ, তখন থেকে আমরা চলে যাবো ভাইরা নিজেদের দায়িত্ব।
আচ্ছা, thank you, thank you. তোমার নামটা কি যেন?
মোহাম্মদ মাহমুদুল হাসান জয়।
মাহমুদুল হাসান জয়। তো গাইজ, আপনারা দেখতে পেলেন যে একজন ছাত্র শিক্ষার্থী রোভার স্কাউটসের, সে কিন্তু মানে তাদেরকে পুলিশ প্রশাসন যতদিন থাকবে, মানে চাইবে তাদেরকে রোভার স্কাউট থেকে, ততদিন তারা পুলিশ প্রশাসনকে কিন্তু সাহায্য করে যাবে রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে। তো গাইজ, আজকের যে ভিডিওটি সেটা ছিল এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো লাইভে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।